কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস তিনবার পড়ে, সূরা ফালাক তিনবার পড়ে, সূরা নাস তিনবার পড়ে, কয়বার কয়বার কয়বার? তিনবার তিনবার তিনবার, মাগরিবে তিনবার তিনবার তিনবার, ফজরে তিনবার তিনবার তিনবার। এবার পুরস্কার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এবার দেখেন এই তিনটা সূরা কিন্তু কোরআনে কারীমের শেষ তিন সূরা। কোরআনে কারীম কিন্তু একশো চারখানা কিতাবের শেষ কিতাব। এই তিন সূরা কোরআনে কারীমের শেষ তিন সূরা। এর অর্থ কোরআনে একশো চারখানা কিতাবের শেষ সূরার নাম সূরাতুন নাস। একশো চারখানা কিতাবের কি শেষ সূরার নাম কি? সূরাতুন নাস। এর আগের সূরার নাম কি? এর আগের সূরার নাম কি? বাকি তিনোটা যদি একসাথ করে দিত, আমরা যে সাধারণ মানুষ পারতাম না, সূরাটা লম্বা হয়ে যেত, সূরাটা কি হয়ে যেত। এজন্য কি করে দিছে? ছোট ছোট করে ভাগ করে দিছে। মজার বিষয় হলো সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা যতগুলো সিফাত শিখিয়েছেন, আমাদের নবীকে একা তার চেয়ে বেশি শিখিয়েছেন। আমাদের নবীকে যত সিফাত শিখিয়েছেন, আমাদের নবীকে যত সিফাত শিখিয়েছেন তার চেয়ে কোটি কোটি গুণে বেশি সিফাত আল্লাহ তাআলা জিবরিলকে শিখিয়েছেন। এবার জিবরিলকে যত সিফাত আল্লাহ তাআলা শিখিয়েছেন তার চেয়ে কোটি কোটি গুণে বেশি সিফাত আল্লাহ তাআলা নিজের ইলম ও গায়বের মধ্যে রেখে দিয়েছেন। এবার আল্লাহ তাআলার সিফাত কত আছে বলেন? কি? এই সমস্ত সিফাতগুলোকে যতগুলো রাসূল জানেন, যতগুলো জিবরিল জানেন, সমস্ত সিফাতগুলোকে আল্লাহ তাআলা তিনটা নামের মধ্যে সন্নিবেশিত করেছেন। একটা হলো রব, দুই নম্বর হলো মালিক, তিন নম্বর হলো ইলাহ। সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন? রব, মালিক, ইলাহ। এই তিন সূরার মধ্যে, তিন শব্দের মধ্যে কি করছেন বলেন? সন্নিবেশিত করছেন কি কি? যত সিফাত আমরা জানি, যত সিফাত রাসূল জানেন, যত সিফাত জিবরিল জানেন, যত সিফাত আল্লাহ একশো চারখানা কিতাবের নাজিল করছেন, আর যত সিফাত আল্লাহ তাআলা তার ইলম গায়বের মধ্যে রেখে দিয়েছেন, এই সমস্ত সিফাতকে আল্লাহ তাআলা এই তিন নামের মধ্যে সন্নিবেশিত করেছেন। কি কি? রব, মালিক, ইলাহ। রব, মালিক, ইলাহ। এবার বলুন তো দেখি সূরায়ে নাস একশো চারখানা কিতাবের খোলাসা হলো কিনা? মজার বিষয় হলো সূরায়ে নাসের মধ্যে আল্লাহ তাআলা একটা শব্দ বলেছেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। বলেন আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি আপনার কাছে পানা চাই, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি আপনার কাছে পানা চাই। সারা পৃথিবীতে যত গুনাহ আছে, যত গুনাহ আছে, শিরিক বলেন আর কুফরি বলেন আর গুনাহ কবিরা বলেন আর গুনাহ সগীরা বলেন, ফখর বলেন আর কিবির বলেন আর রিয়ার বলেন আর বুগজ বলেন, যত গুনাহ আছে, জাহিরি যত গুনাহ, বাতিনি যত গুনাহ, সমস্ত গুনাহের মূল উৎস হলো শয়তান। সমস্ত গুনাহের মূল উৎস কি? শয়তান। এজন্য শয়তান থেকে পানা চাওয়ার জন্য রব্বে করিম তার জীবন, তার নিজের জীবনের তার তিনটা সিফাত উল্লেখ করেছেন, যে তিন সিফাতের মধ্যে কোটি কোটি সিফাতকে সন্নিবেশিত করেছেন। যেহেতু এটা থেকে যদি তুমি বেঁচে যাও তুমি কামিয়াব। কোনটা থেকে? শয়তান থেকে যদি বেঁচে যাও তুমি কি? আর শয়তান থেকে বাঁচার জন্য তুমি নিজে বাহাদুরি দিয়ে পারবা না, তুমি রব আর ইলাহ আর মালিকের হাওলা করে দাও। সুবহানাল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। সুবহানাল্লাহ। আবার নাস শব্দের অর্থ মানুষ, তিনবার বলেছেন নাস নাস নাস, তিনবার বলেছেন। মুফাসসিরিন বলেন এই তিন নাসের তিন তরজমান। প্রথম নাস মানে বাচ্চা, দ্বিতীয় মাস নাস মানে জোয়ান, তৃতীয় নাস মানে বুড়ো। সুবহানাল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, কারণ বাচ্চা তারবিয়তের দিকে বেশি মোহতাজ। ইলাহিন নাস, যুবক বাচ্চার দিকে বেশি মোহতাজ। এবার মালিকিন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, যুবক বাচ্চার দিকে বেশি মোহতাজ। ইলাহিন নাস, বুড়া মাবুদের দিকে বেশি মোহতাজ। সুবহানাল্লাহ। এবার এর আগের শব্দ মিন শাররি মা খালাকা, মিন শাররি মা খালাকা, মা খালাকা মানে আল্লাহ আপনি যত কিছু বানিয়েছেন, যত কিছু বানিয়েছেন বলেন, মূলত সাত আসমান সাত জমিন, সারা দুনিয়ার সমস্ত তাকাত, সারা দুনিয়ার সমস্ত ক্ষমতা, সব কিছুর মূল উৎস চারটা, মূল উৎস চারটা, আগুন, পানি, মাটি, বাতাস। বলেন কয়টা? এজন্য হযরত ইউসুফ এক আজীব কথা বলতেন, তিনি বলেন আজানের মধ্যে একসাথে চার বাক্য আল্লাহু আকবার কেন বলতে হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত রহমতুল্লাহ বলতেন এটা এই জন্য বলতে হয় কারণ সারা দুনিয়ার সমস্ত তাকাত হলো চার জিনিস, আগুন, পানি, মাটি, বাতাস। সারা দুনিয়ার সমস্ত পুরস্কার হলো চার জিনিস, আগুন, পানি, মাটি, বাতাস। সমস্ত সাজা হলো চার জিনিস, আগুন, পানি, মাটি, বাতাস। রব আল্লাহু আকবার প্রথমবার বলে আগুনকে নফি করছেন, দ্বিতীয় আল্লাহু আকবার বলে পানিকে নফি করছেন, তৃতীয় আল্লাহু আকবার বলে মাটিকে নফি করছেন, চতুর্থ আল্লাহু আকবার বলে আগুনকে নফি করছেন।
এবার এই জন্য কয়বার দিছেন? এবার বলুন তো দেখি, মা খালাকা, মা খালাকা অর্থ কি? যা কিছু সৃষ্টির মূল উৎস কয়টা? চারটা। তাহলে সারা পৃথিবীর সমস্ত শাস্তি আর পুরস্কার যা যে যা বলেন সবকিছুর মূল কি? এবার মা খালাকার মধ্যে কি কি আছে কি কি নাই? হ্যাঁ বলেন না, সব আছে, বলেন না। এবার মিন শাররি মা খালাকা, এটা কত বড় তাবিজ, বুঝতে পারলাম না। মিন শাররি মা খালাকা এটা কত বড় তাবিজ, বুঝে বলেন। মিন শাররি মা, প্রসঙ্গ আরেকটা বলি, এই দুই মিনিট বলবো, আর দুই মিনিট এই দুজনের লেগে। মা খালাকা মানে ভুলে গেছি, যাহা কিছু, একটা হলো মা খালাকা, একটা হলো মা খালাকার খালেক। বলেন প্রশ্ন, মা খালাকার কদ্দুর লাগবে আমাদের সফলতার জন্য? প্রশ্ন, মা খালাকার কিছু লাগবে না লাগবে না সফলতার জন্য?
লাগবে।
মা খালাকা মানে কি? সৃষ্টি। সৃষ্টির কিছু লাগবে কিনা আমাদের সফলতার জন্য, এটা হলো একটা প্রশ্ন। দুই নাম্বার, শুধু সৃষ্টি দিয়েই সফল হব না অন্য কিছু লাগবে? দুই নাম্বার প্রশ্ন, মা খালাকার কিছু লাগবে আর মা খালাকার খালেক পুরা লাগবে। কি বলছি মুখস্থ করেন। যেমন আমি নির্বাচন করব, মাসালান আমি নির্বাচন করব, আমার আছে দুইশো টাকা, ইনি নির্বাচন করবেন, ইনার আছে বিশ কোটি টাকা। এবার কে নির্বাচিত হবে আপনি আমার বুঝাইতাম। এক মিনিট, এলেম বেশি দিয়ে দেশে নির্বাচন হয়, খাড়া করে দিয়ে না সেগুলো কালকে।
ক্ষমতা।
মা খালাকার কদ্দুর লাগবে? প্রশ্ন, মা খালাকার কদ্দুর লাগবে? প্রশ্ন। আর মা খালাকার খালেক কদ্দুর লাগবে? উত্তর। দুটো প্রশ্ন বুঝছেন তো? প্রশ্ন আগে বুঝেন। মা খালাকার কদ্দুর লাগবে, প্রশ্ন করেন না। এবার মা খালাকার খালেক কদ্দুর লাগবে, প্রশ্ন উত্তর। মা খালাকার কদ্দুর লাগবে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, যদ্দুর সম্ভব এদ্দুর ধরো। সুবহানাল্লাহ বলেন। লাগবে না লাগবে না? কদ্দুর সাধ্যে তোমার যা কুলায়, সুবহানাল্লাহ বলেন। তোমার সাধ্যে যদ্দুর আছে, যেই কয়টা গাড়ি তোমার সাধ্যে আছে, যেই কয়টা বাড়ি তোমার সাধ্যে আছে, যেই কয়টা অস্ত্র তোমার সাধ্যে আছে, এগুলো তুমি সংগ্রহ করো। এরপরে বলতেছে মা খালাকার কিছু হলে সাধ্যে যা আছে এদ্দুর ধরো, আর মা খালাকার খালেকের সাথে পুরাটা সম্পর্ক করো।
খালেকের সাথে সম্পর্ক কদ্দূর, খালাকা কদ্দূর। এবার বলুন তো দেখি, সাহাবা একরাম ধরে কয়টা তলোয়ার? দশটা তলোয়ার। বলেন কয়টা তলোয়ার? কেন দশটা তলোয়ার নিলেন? যতটুকু। এবার খালেকের সাথে সম্পর্ক কদ্দূর, এবার বিজয় কার পক্ষে? মা খালাকার কি আছে? হাজারো কোটি আছে কিনা বলেন? মা খালাকার এদের কাছে আছে কোটি কোটি, এর মোকাবেলায় মা খালাকার কি আছে আমাদের কাছে? কিছু। তাহলে আমাদের জীবনের জন্য এখন এক নম্বর জরুরি মা খালাকার খালেককে একশো ভাগ ধরা। কি বলছি বলেন? যদি মা খালাকার খালেককে একশো ভাগ ধরতে পারি, আমাদের মা খালাকার হালকা, আমাদের খেজুরের ডাইলা ওদের অ্যাটম বোম। কিন্তু কখন? এবার প্রশ্ন, হুজুর খেজুরের ডাইলা নিতাম কিনা? হ্যাঁ, এটা নিতে হবে, এটা লাগবে, এটা লাগবে। কারণ সাহাবাদের মতো মানুষগুলো যারা মা খালাকার খালেক একশো একশো ছিল, এরপরেও খেজুরের ডাইলা হাতে নিল কেন? মাস্তাতাতুম মিন কুওয়া, সুবহানাল্লাহ বলে না, মাস্তাতাতুম মিন। এবার ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, এখানে মাস্তাতাতুম কইছে নি, এখানে কি কইছে? হাক্কা তুকাতি। আর আসবাবের বেলা কি বলছে? মাস্তাতাতুম। তাহলে কয়টা লাগবে বলেন, বুঝেন কি কি? তাকওয়া কত ভাগ লাগবে? Hundred percent. এবার মাস্তাতাতুম কত, আসবাব কত লাগবে? যতটুকু সাধ্যে কুলা। তাহলে যতটুকু সাধ্যে কুলায় এতটুকু আসবাব নিয়ে যদি বাকি তাকওয়ার একশো ভাগ নিয়ে যদি আমরা নামি, ইনশাআল্লাহ আগামী পৃথিবী আমাদের। আমি কি বুঝাইতে পারছি? এবার যদি মাস্তাতাতুম কিছুই না থাকে, আপনি বলেন হামাস আজকে দুই বছর ঠিকই আছে কি দিয়া? সুবহানাল্লাহ বলেন। মাস্তাতাতুমের কিছু আর খালেক ফুল, সুবহানাল্লাহ বলেন। এই জন্যই এই মাদ্রাসা, সুবহানাল্লাহ করেন। আর আপনি মাদ্রাসা ছাড়া, মাদ্রাসা ছাড়া ওই আগে যেটা বলছিলাম, ইমান, ইসলাম, ইহসান, তাকওয়া, এই চারটা আসবে না ইলম ছাড়া, ইলম আসবে না মাদ্রাসা ছাড়া। কি হয়? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। তাহলে আপনি এবার আবার জিজ্ঞেস করি, সূরা ইখলাস আর সূরা ফালাক আর সূরা নাস পড়তে বলেছেন আমাকে, এই শুধু জান্নাতের লেগা?
এটা হইল রব যেন বলেন তুমি জান্নাত দিব পুরস্কার, মূলত জান্নাত পুরস্কার দেওয়ার জন্য তোমাকে বানায় নাই, এটা তুমি পড়বা, বাকি কাজ করার দায়িত্ব আমার। কি হয়? তাহলে আমি তোমাকে বানিয়েছি লিয়াবুদুন, ইবাদতের জন্য। ইবাদত কি উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? তাহলে এই তিনটা পড়া আমার জীবনের জন্য কত জরুরি। শুধু এই তিনটা না, সব। আল্লাহ আমাদের সব সকলকে বোঝা মানা সহজ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন, পারলে কি হবেন? আর বাকি বক্তব্য দেনেওয়ালারা আলহামদুলিল্লাহ সুপার স্টাররা সব চলে আসছে। কি বলেন? যাদের কাছে মাস্তাতাতম আছে, হাক্কাতুকাতিও আছে, কি আছে?